কোটা সংস্কার আন্দোলন বাংলাদেশে চলছে। এই কোটা সংস্কার আন্দোলনেরও নেতৃত্ব নিয়েছেন সে লন্ডনের দণ্ডপ্রাপ্ত পলাতক আসামি তারেক রহমান। তার দল বিএনপি প্রকাশ্যে সমর্থন দিয়েছে। একটা অরাজনৈতিক ইস্যুকে সমর্থন দিয়ে রাজনৈতিক আন্দোলনে রূপ দেওয়ার চক্রান্ত তারা করছে। তারেক রহমান প্রতিনিয়তই বাংলাদেশে 2013, 14, 15 সালের মতো, 2018 সালের মতো আবারও এই আন্দোলনকে রাজনৈতিক আন্দোলনে পরিণত করার জন্য আজকে বিভিন্ন অপশক্তিকে লেলিয়ে দিয়েছে। বিএনপি জামাতের পাশাপাশি তাদের সমমনস্ক কিছু কিছু দলও এর সঙ্গে জড়িত হয়েছে। সরকারকে উৎখাত করার জন্য দেশে বিদেশে নানান চক্রান্ত চলছে। আজকে দেশের প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে যে বক্তব্য দিয়েছে সেটাকেও বিকৃতভাবে উত্থাপন করা হচ্ছে এবং আদালতের রায় বল প্রয়োগের মাধ্যমে পরিবর্তন করার চেষ্টা হচ্ছে। এসবের পেছনে একটি মতলবী মহল আছে। বিশেষ করে আমরা বলতে চাই যে 2007 সালে যে হাওয়া ভবনের যুবরাজ তারেক রহমান, যিনি আর রাজনীতি করবেন না বলে মুচলেকা দিয়ে লন্ডনে পাড়ি দিয়েছিলেন, পরবর্তীতে হাজার হাজার কোটি টাকা পাচার করার অভিযোগে আপনারা জানেন তার বিরুদ্ধে যে মামলা হয় ট্যাক্স ইভেশন, সেখানে যুক্তরাষ্ট্র থেকে FBI এসেও সাক্ষ্য দিয়েছে এবং সে মামলায় দণ্ডপ্রাপ্ত তারেক রহমান আজকে বাংলাদেশে তার দল নির্বাচনে হেরে যাওয়ার ভয়ে অংশ নেয়নি। আন্দোলন করতে গিয়ে বারে বারে আন্দোলন ব্যর্থতায় পর্যবসিত হয় এবং সে অবস্থা আমরা 2018 সালেও দেখেছি। এদের আন্দোলন যে সড়ক আন্দোলন, কোটা আন্দোলন, এইসব আন্দোলনের উপর ভর করে তারা আন্দোলনের ফসল কুড়াতে চেয়েছিল রাজনৈতিক, সেই ব্যর্থ চেষ্টার পর তারা অনেক ষড়যন্ত্র করেছে। তারা বাংলাদেশে অগ্নিসন্ত্রাস রাজনীতিতে আমদানি করে এবং এই অগ্নিসন্ত্রাস সন্ত্রাস কত মানুষ যে মারা গেছে, কত ড্রাইভার, পুলিশ, গাড়ির হেল্পার টার্গেট করে এবং নিরীহ যাত্রী, স্কুলের শিক্ষক তারা হত্যা করেছে, পুড়িয়ে মেরেছে এবং তাতে তারা সেই আন্দোলনে, সন্ত্রাসী আন্দোলনেও সারা ব্যর্থ হয়। জনগণের কাছে, জনগণের অবস্থানের কাছে তারা এ শক্ত অবস্থানের কাছে পরাস্ত হতে বাধ্য হবে। আমরা এখনো বলছি যে আজকে যে